প্রশ্নোত্তর বিবর্তনে আজকের আলোচনার বিষয়, আমরা কোথা থেকে এসেছি? আজ আমরা চেষ্টা করব ৭টি প্রশ্নের উত্তর খুঁজতে। ১. বিবর্তন কি ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে? ২. আমরা কি বানর থেকে বিবর্তিত হয়েছি? ৩. মানুষ কিভাবে বিবর্তিত হল? ৪. মানব সংস্কৃতি কি বিবর্তনের ফল? ৫. আধুনিক মানুষ ও নিয়ান্ডারথালদের সম্পর্ক কি? ৬. মানুষের সাথে এককোষী জীবের কি মিল আছে? ৭. ক্যামব্রিয়ান বিস্ফোরণে কি ঘটেছিল? চলুন উত্তর খোঁজার চেষ্টা করি। প্রশ্ন ১. বিবর্তন কি ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে? না, করে না। আসলে বিবর্তনের সাথে ঈশ্বর অথবা ঈশ্বরের অস্তিত্ব বা বিশ্বাসের কোনো সম্পর্ক নেই। আজ অনেক বিবর্তনীয় জীববিজ্ঞানী, এমনকি কিছু গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিত্ব যেমন দ্বিতীয় পোপ জন পল, মনে করেন পরীক্ষিত বিবর্তন তত্ত্ব ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে না। তারা স্বীকার করেন বিবর্তন হল পৃথিবীতে জীবনের বিকাশকে নিয়ন্ত্রণকারী একটি প্রক্রিয়ার বর্ণনা। বিজ্ঞান ও ধর্ম দুটি আলাদা জগৎ। বিজ্ঞান খোঁজে কিভাবে জিনিস কাজ করে, আর ধর্ম বলে দেয় কেন আমরা আছি। তাই বিজ্ঞানীরা যখন বিবর্তনের কথা বলেন, তারা জেনেটিক পরিবর্তন আর প্রাকৃতিক নির্বাচন নিয়েই কথা বলেন, ঈশ্বরের অস্তিত্ব নয়। প্রশ্ন ২. আমরা কি বানর থেকে বিবর্তিত হয়েছি? না, মানুষ আধুনিক এপের সাথে বেশি সম্পর্কিত, বানরের চেয়ে অনেক বেশি। আমরা গরিলা, শিম্পাঞ্জির সাথে একটি সাধারণ পূর্বপুরুষ ভাগ করি, যারা ছিল প্রায় ৫ থেকে ৮ মিলিয়ন বছর আগে। তারপর সেই পূর্বপুরুষের বংশধররা দুটি শাখায় বিভক্ত হয়, একদিকে গরিলা ও শিম্পাঞ্জি, অন্যদিকে প্রাথমিক মানব পূর্বপুরুষ হোমিনিডস। প্রশ্ন ৩. মানুষ কিভাবে বিবর্তিত হল? প্রাচীনতম হোমিনিড প্রজাতি আধুনিক আফ্রিকান এপের পূর্বপুরুষ থেকে আলাদা হয়েছিল ৫ থেকে ৮ মিলিয়ন বছর আগে। এরপর এসেছে অনেক প্রজাতি, কারোর সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক, আবার কেউ ছিল কেবল আত্মীয়, পূর্বপুরুষ নয়। বেশিরভাগ প্রজাতি বিলুপ্ত হয়েছে, তবে কিছু প্রজাতি নিশ্চিতভাবেই হোমোসেপিয়েন্সের সরাসরি পূর্বপুরুষ। প্রশ্ন ৪. মানব সংস্কৃতি কি বিবর্তনের ফল? সংস্কৃতি হল শেখা আচরণ ও বিশ্বাসের সংমিশ্রণ, যা গড়ে ওঠে সামাজিক জীবনযাপন ও ভাষার উপর ভিত্তি করে। ভাবুন, প্রাচীন মানুষ যখন শিকারের কৌশল, খাদ্যের উৎস, বিপদ এড়ানোর উপায় ভাষায় শেয়ার করত, তখন সহযোগিতা বেড়েছে, বেঁচে থাকার সম্ভাবনা বেড়েছে। প্রশ্ন ৫. আধুনিক মানুষ ও নিয়ান্ডারথালদের সম্পর্ক কি? নিয়ান্ডারথালরা ছিল আমাদের ঘনিষ্ঠ আত্মীয়, যারা আমাদের সাথে হাজার বছর ধরে সহাবস্থান করেছিল।
কেউ বলে, আমরা তাদের সাথে মিশেছি আর আমাদের ডিএনএতে আজও তাদের ছাপ আছে। আবার কেউ বলে, আমরা ছিলাম উন্নত সরঞ্জাম, দলগত শিকার ও কার্যকর ভাষা ব্যবহারকারী, যারা প্রতিযোগিতায় এগিয়ে গিয়ে তাদের টেকার সুযোগ কমিয়ে দিয়েছিল। প্রশ্ন 6, মানুষের সাথে এককোষী জীবের কী মিল আছে? আমরা সবাই এক বিশাল জীবন বৃক্ষের শাখা, শিকড় একটাই, যদিও আজ আমাদের রূপ ভিন্ন। একই সাধারণ পূর্বপুরুষ থেকে বিলিয়ন বছরের বিবর্তনের পথে আমরা আলাদা হয়ে গেছি। প্রশ্ন 7, ক্যামব্রিয়ান বিস্ফোরণে কি ঘটেছিল? প্রায় 541 মিলিয়ন বছর আগে পৃথিবীতে জীবনের বৈচিত্র্য হঠাৎ বেড়ে গিয়েছিল। নতুন গঠন, নতুন প্রজাতি, যেমন স্পঞ্জ, জেলিফিশ, প্রাথমিক অমেরুদণ্ডী প্রাণী। এরপর এলো মাছ, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী, সবাই সেই বৈচিত্র্যের ধারায়। এটি ছিল জীববৈচিত্র্যের ইতিহাসে এক অনন্য বিস্ফোরণ। তাহলে আমরা কোথা থেকে এসেছি? উত্তর লুকিয়ে আছে সময়ের গভীরে, জীবনের প্রতিটি শাখা প্রশাখায় আর বিবর্তনের সেই দীর্ঘ গল্পে, যা এখনও লেখা হচ্ছে।